Hello friend, TECH ADDICTION চ্যানেলে আপনাদের স্বাগতম। তো বন্ধুরা, আজকের একটি দেখতে পাচ্ছেন bose একটি মিউজিক সিস্টেম বা portable ব্লুটুথ স্পিকার নিয়ে এসেছি। আর পুরনো জিনিস আমার টিয়ার ডাউন করতে খুবই ভালো লাগে, যেহেতু পুরানো জিনিসের খুব ইন্টারেস্টিং ইন্টারেস্টিং সার্কিট আমরা দেখে থাকি। আর যেহেতু এটি bose soundsystem, তো আরও কৌতূহল আমার জাগছে যে এর ভিতরে কি কি রয়েছে। কাস্টমার এটি আমাকে রিপেয়ার করতে দিয়েছে, আর এই সেটটি অন্য কেউ রিপেয়ার করেছিল বন্ধুরা। কাস্টমারের মন্তব্য অনুযায়ী এর চার্জিং সকেটটি খারাপ হয়ে গেছিলো এবং এর স্পিকারও রিপ্লেস করা হয়েছে। পুরানো স্পিকারগুলি ড্যামেজ হয়ে গেছিলো, সেটিকে রিপ্লেস করা হয়েছে। আর দেখতে পাচ্ছেন নতুন স্পিকার এখানে, এটি অরিজিনাল bose স্পিকার নয়। তো দেখতে পাচ্ছেন এখানে বন্ধুরা 1200 milliampere power, 5 watt into 2, অর্থাৎ 10 ওয়াটের একটি portablespeaker। আর এখানে দেখতে পাচ্ছেন ইনপুট 5 ভোল্ট। আর এখানে মডেল নাম্বারটা আপনারা দেখে নিন, S2025। স্পিকারটি সম্পূর্ণ চালু আছে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন।
Enter to Bluetooth.
আর এখানে সাউন্ড লাইক মিনি দেখতে পাচ্ছেন, ব্র্যান্ডিংয়ের ব্র্যান্ড কি। তো বন্ধুরা, আমি এটি টিয়ার ডাউন করে নেব। আর পিছনে দেখতে পাচ্ছেন এখানে এই দুটি তার, এটি যে সারিয়েছিল সেই এই কাজটি করেছে, চার্জিংয়ের জন্য দুটি তারই বের করে দিয়েছে 5 ভোল্ট ইনপুটের জন্য। আর এখানে দেখতে পাচ্ছেন ইউএসবি, এখানে টিএফ কার্ড অর্থাৎ এসডি কার্ড, এখানে অক্স ইনপুট, আর এখানে চার্জিং সকেট ছিল যেটি ভেঙে গেছে। তো চলুন বন্ধুরা, এটি আমরা খুলে নেব। তো বন্ধুরা, এটি খোলার জন্য দেখতে পাচ্ছেন এখানে চারটি স্ক্রু আমরা খুলে নেব প্রথমে, তারপরে স্পিকারের স্ক্রুগুলো খুলে নেব। পুরানো এই bose স্পিকারটি যথেষ্ট ভালো কোয়ালিটির সাউন্ড ছিল, এখন হয়তো আর নেই, তার অরিজিনাল পার্টসগুলো সব চেঞ্জ হয়ে গেছে, উফার এবং সার্কিটটি অরিজিনাল রয়েছে কিন্তু ড্রাইভারগুলি চেঞ্জ হয়ে গেছে। তো এখানে আমি চারটি স্ক্রু খুলে নিলাম। তো এখানে আরও দুটি করে স্ক্রু রয়েছে, I think এগুলো খুলতে হবে।
তো বন্ধুরা, সেটটা আমরা সম্পূর্ণ টিয়ার ডাউন করে ফেলেছি। তো দেখুন ভিতরে কি কি রয়েছে। আর বন্ধুরা, ভিতরে দেখতে পাচ্ছেন এখানে প্যাসিভ রেডিয়েটার দেওয়া রয়েছে। তো যথেষ্ট হার্ড, সফট হলে আরও ভালো হতো। আর বন্ধুরা, এখানে কন্ডিশান খুবই খারাপ বন্ধুরা, পিসিবির কন্ডিশান আপনারা দেখতে পাচ্ছেন। তো পিসিবি তো আর আমরা চেঞ্জ করতে পারবো না। আর এখানে দেখলাম ডিসি যে সকেটটি, মাইক্রো ইউএসবি সকেট এখানে চার্জিংয়ের জন্য লাগানো থাকে, সেটির ফয়েল অর্থাৎ পিসিবি সম্পূর্ণ ড্যামেজ হয়ে গেছে। তো কখনোই এখানে আর আমি মাইক্রো ইউএসবি সকেট আমি সোল্ডার করতে পারবো না। তো তার জন্য এখানে একটি 1S BMS আমি এখানে লাগিয়ে দেব। আর এখানে দেখতে পাচ্ছেন, আর এই পিসিবি খুবই সিম্পল একটি পিসিবির মধ্যে সব ধরানো হয়েছে। আর এটি হচ্ছে গিয়ে মেন অ্যাম্পলিফায়ার আইসি বন্ধুরা, এটি মেন অ্যাম্পলিফায়ার আইসি, যেটা 5 ওয়াট করে দুটি চ্যানেল আউটপুট দিয়ে থাকে, এবং এটি ব্লুটুথ আইসি। আর এখানে দেখতে পাচ্ছেন একটি মাইক্রোফোন রয়েছে, অর্থাৎ আপনারা কল করতে পারবেন এই ব্লুটুথ স্পিকারের মাধ্যমে। আর এখানে বন্ধুরা খুবই সিম্পল ব্যাপার। আর কানেকশান এখানে দেখুন, লেফট এবং রাইট চ্যানেলের জন্য দুটি স্পিকার আউটপুট এখানে দেওয়া রয়েছে। আর এটি ব্যাটারি। তো ব্যাটারির কন্ডিশানটা খুবই খারাপ বন্ধুরা, ব্যাটারিটাও চেঞ্জ করতে হবে। আর এখানে আমি সিঙ্গেল 1S BMS আপনাদেরকে দেখিয়ে দিই। তো বন্ধুরা, আমরা এখানে টাইপ সির একটি চার্জিং মডিউল অর্থাৎ 1S BMS অর্থাৎ সিঙ্গেল ব্যাটারির জন্য এখানে এটি লাগিয়ে নেব, যেটি টাইপ সিতে আছে। আর যেহেতু এটি এখানে ফিটিং হবে না বন্ধুরা, এটি আমি বডির বাইরেই দেওয়ার চেষ্টা করব। আর <clears throat> এই হলো বন্ধুরা ভিতরের জিনিসপত্র। আর এই bose soundsystem দেখতে পাচ্ছেন কতটা মেকানিক্যাল স্ট্রং রয়েছে। তো এখানে প্যাসিভ রেডিয়েটারগুলি স্ক্রু দিয়ে ভালোভাবে ফিক্স করা রয়েছে, যাতে না কোনো ভাইব্রেশানের ফলে নয়েজ না আসে। আর সমস্ত জিনিস পারফেক্ট মেজারমেন্ট এবং পারফেক্ট অ্যাটাচমেন্ট এখানে করা রয়েছে। আর প্রত্যেক ব্লুটুথ স্পিকারে যেটি জরুরি, ব্র্যান্ডেড স্পিকার সিস্টেমগুলি যেগুলো ফলো করে, ড্রাইভারের সাপোর্টের জন্য দেখতে পাচ্ছেন এখানে ব্যাক প্যানেলে দুটি সাপোর্ট এখানে দেওয়া রয়েছে। আর বন্ধুরা, এখানে আমি ব্যাটারিটি চেঞ্জ করব। আর এখানে উফারটি চেঞ্জ করার আছে, দেখতে পাচ্ছেন উফারের অবস্থা। এটি নতুন উফার লাগিয়েও খুব খারাপ কোয়ালিটির উফারের জন্য দেখতে পাচ্ছেন এখানে সারাউন্ড কোণগুলি সম্পূর্ণ ফেটে গেছে। তো বন্ধুরা, এই হলো আজকের এর ভিডিও। আর এটি রিপেয়ারিং ভিডিও সম্পূর্ণ আনতে গেলে প্রচুর বড় হয়ে যাবে ভিডিও, তো তার জন্য সেটি আর দিতে পারলাম না বন্ধুরা। তো এই হলো বন্ধুরা বোসের S2025-এর সার্কিট ড্রাইভারটি অবশ্যই নকল ড্রাইভার। তো এই হলো মেন ভিডিও। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।